কাকিমা, কি করছেন এটা? নিচে নেমে আসুন আপনি, কেন গাছে উঠছেন? আপনার বয়স হয়েছে, আপনি হাঁপিয়ে যাবেন, জলদি নামুন। ডাব গাছে উঠব তো, আমি ডাব পারব, ডাবের জল খাবো। ওসব আপনি পারবেন না, নিচে নামুন, আমি উঠছি। না রে বাবা, আজ দশ বছর হলো তোর কাকা এই দুনিয়ায় নেই। ডাব জলে মনে হয় পুরো ভরে গেছে, কাউকে পাই না ডাব গাছে চড়িয়ে ডাব পেড়ে নিতে। আজ যখন তোকে পেয়েছি তাহলে আর ছাড়ছি না, তোকে ডাচে ওঠাবই, ডাবের জল পেড়ে নিবই। তুই চাইলে যখনই গাছে নতুন নতুন ডাব আসা শুরু হবে এখন থেকে, তখনই ডাব পাড়তে পারবি। তবে আমার বাড়িতে যে এই ডাব গাছে তুই উঠবি, এটা যেন ভুলেও এলাকার লোক না জানে। লোকে জানাজানি হলে তখন তুই কিন্তু আর পাবি বাহ, তখন শুধু পস্তাতে হবে। না না কাকিমা, এই গাছের সম্পর্কে একটা কাক পক্ষীও কিচ্ছু জানবে না। ঠিক আছে, এই না হলে আমার বুদ্ধিমান ভাতিজা। এভাবে কথাগুলো বলে আমাকে হাত ধরে টেনে পাশের বাড়ির বিধবা কাকিমার কাছে নিল। বলল, বাবা আর দেরি কিসের, নে কিছু পড়ে নিয়ে গাছে উঠতে শুরু কর, আমি আর ডাব গাছে রাখতে পারছি না। সরলা বিধবা হয়ে গেছে অল্প বয়সেই। রাতগুলো তার কাছে দীর্ঘ, নিঃশব্দ এবং একাকিত্বের ভার বুকের ভেতরে আগুন জ্বালায়। ঘরের কোণে প্রদীপের ক্ষীণ আলো ঝাপসা ছায়া ফেলছে। সে জানালার ধারে বসে আকাশের দিকে তাকায়, মনে হয় মেঘ জমেছে, কিন্তু বৃষ্টি তো নামছে না। দেহের প্রতিটি স্পন্দন, নিঃশ্বাসের প্রতি আন্দোলন যেন চুপচাপ জমে থাকা আকাঙ্ক্ষা জাগিয়ে তোলে। কাজকর্মে ব্যস্ত থাকলেও রাতের নিঃশব্দে সে সেই শূন্যতার কথা মনে করে যা কেউ পূর্ণ করতে পারেনি। দিনগুলো কাটে মাঠের কাজ, রান্না, ঝুড়ি পোড়ার তাজে। শারীরিক শ্রমে সে ক্লান্ত হয়, কিন্তু মনের ক্লান্তি আলাদা। মাঝে মাঝে হাতের কাজ থেমে যায়, চোখ স্বাভাবিক দৃষ্টি হারায়। ঘরের কোণে বসে কাঁপা হাতে চায়ের কাপে হাত ধরে, মনে মনে ভাবছে, এই একাকিত্ব কখন শেষ হবে? একা থাকার অনুভূতি কখনো ভরসা দেয়, কখনো দমিয়ে রাখে। শরীরের প্রতিটি স্পন্দন, নিঃশ্বাসের প্রতি আন্দোলন যেন চুপচাপ একটি অদৃশ্য আগুন জাগিয়ে তোলে, যা রাতের অন্ধকারে প্রকাশ পায়। পাশের বাড়ির যুবক আরিফ হঠাৎ করে সরলার জীবনে প্রবেশ করে। প্রথমে শুধু সাহায্য করতে আসে, কাঠ কেটে আনে, কুয়োর পানি তোলে। ধীরে ধীরে তার চোখে ভেসে আসে অন্যরকম দৃষ্টি। সরলা লক্ষ্য করে ঘামের ফোঁটা কপালে গড়িয়ে পড়ছে, বুকের ভেতরে হঠাৎ কেঁপে ওঠা। মনে হল দীর্ঘ একাকিত্বের ঝড় যেন সামান্য ছোঁয়াতেই ধুয়ে গেল।
এক বিকেলে বাঁশঝাড়ের পথে ফেরার সময় চোখাচোখি হল। কোনো শব্দ নেই, শুধু দৃষ্টি মিলেছে। সেই মুহূর্তে দমিয়ে রাখা আবেগ ও আকাঙ্ক্ষার ছোঁয়া নিঃশব্দে দুজনের মধ্যে প্রবাহিত হল। ঝড়ের আবের সেই চুপচাপ মুহূর্তে বুকের ভেতরে জমে থাকা আগুন আরও তীব্র হয়ে ওঠে। বৈশাখের হাওয়া বইছে, পল্লব দুলছে, আকাশে মেঘ জমেছে। তারা চুপচাপ হাঁটছে। হঠাৎ দৃষ্টি মিলল। আরিফের চোখে ঝলকানি, কিছু না বলা কথা সেখানে ভেসে উঠল। সরলা অনুভব করল, দমিয়ে রাখা আকাঙ্ক্ষার নদী ঢেউ খাচ্ছে। শব্দহীন নিঃশ্বাস, বাতাসে ভেসে আসা গন্ধ, চোখে চোখে মিশে থাকা কথা, সব মিলেমিশে এক অদৃশ্য স্রোত তৈরি করছে। রাত্রির নামার আগেই সরলা বুঝতে পারল, যতক্ষণ আরিফ তার পাশে থাকবে, এই একাকিত্ব আর আগুন আর চুপচাপ থাকবে না। বৈশাখের ঝড় আছড়ে পড়ছে গ্রামে। চারপাশে কেবল বাতাসের শোরগোল। গাছের ডাল নড়ে সরছে। সরলা জানালার পাশে দেখছে ঝড়ের ঢেউ আর বুকের ভিতর নিজেই অস্থির। দীর্ঘদিন ধরে দমিয়ে রাখা আগুন যেন ঝড়ের সাথে মিশে যাচ্ছে। এই সময় আরিফ এসে হাজির। দরজার ধাক্কায় বাতাস ঢুকে ঝাপসা আলোতে তাদের ছায়া নাচছে। কাকি, জানালাটা বন্ধ করি? কণ্ঠ আরিফের কণ্ঠ শান্ত, কিন্তু সরলার ভিতর ঝড় তোলে। চোখে চোখে মিশে থাকা নিঃশব্দ বার্তা, হাতে হাতে সংস্পর্শের প্রথম স্পর্শ, সব মিলেমিশে গোপন টানাপোড়ান তৈরি করে। ঝড়ের মধ্যে ঘরে বসে দুজন। বাতাসের শব্দ কানের কাছে গুঞ্জর করছে, কিন্তু ঘরের ভিতরে নিস্তব্ধতা। দৃষ্টি, নিঃশ্বাস, স্পর্শ সবই কথায় প্রকাশ পায় না, কিন্তু দমিয়ে রাখা আকাঙ্ক্ষা উন্মোচিত হচ্ছে। সরলা অনুভব করে, আরিফ শুধু সাহায্যকারী নয়, তার কাছে আছে এক অদৃশ্য শক্তি যা তার ভিতরের আগুনকে জাগিয়ে তুলছে। ঘরের কোণে রাখা প্রদীপের আলো তাদের মুখে ভেসে ওঠা আবেগকে আরও উজ্জ্বল করছে। একবারের জন্য চোখের ইশারায় পুরো গল্প বলে দিচ্ছে, কোনো শব্দ ছাড়াই। সরলা বুঝতে পারল, এই যুবকের উপস্থিতিতে তার শূন্যতা আর দীর্ঘদিনের একাকিত্ব কমছে না, বরং পূর্ণতার স্বাদ নিচ্ছে। বৃষ্টির শব্দ বাড়ছে, বাইরে গাছের পাতা কেঁপে উঠছে, ঘরের ভিতরে প্রদীপের নরম আলো। সরলা দরজা খুলে বলে, বাইরে ভিজে যাবা, ভেতরে এসো। আরিফ ভিতরে আসে, হাত দিয়ে সরলার হাত ধরে। দৃষ্টি, নিঃশ্বাস এবং স্পর্শের মধ্যে নিঃশব্দ বিস্ফোরণ, বছরের পর বছর জমে থাকা আবেগের মুক্তি। বৃষ্টির মতো তাদের শরীর, মন এক হয়ে যাচ্ছে। প্রথমবার সরলা বুঝল, দীর্ঘদিন ধরে যে আগুন নেভেনি, সেই আগুন আরিফের স্পর্শে পূর্ণ হচ্ছে। রাত গভীর, ঝড় থেমে আসছে। চারপাশে শুধুই ফোঁটা ফোঁটা বৃষ্টি। সরলার আরিফ দুজনেই জানে, এই সম্পর্ক শুধু দৈহিক নয়, মানসিকভাবে গভীর। একটি নিঃশব্দ বোঝাপড়া গড়ে উঠেছে।
চোখে চোখ মিলিয়ে তারা বুঝছে, বছরের পর বছর যে শূন্যতা ভরছিল, সেই শূন্যতা এবার ধুয়ে গেল। নিঃশব্দে তারা বসে থাকে। বাতাসে ভিজে থাকা ঘরের গন্ধ, প্রদীপের ক্ষীণ আলো এবং দুজনের নিঃশ্বাস সব মিলেমিশে এক অনন্য ঘূর্ণি তৈরি করছে। সরলা চুপচাপ মনে মনে ভাবছে, এটাই যে শান্তি যা অনেক দিন ধরে চাইছিলাম। ভোর হল, ঝড় থেমে গেছে, আকাশ পরিষ্কার, বাতাসে ধোয়া মাটির সুভাষ। সরলার চোখে আর কোনো ঝড় নেই, আছে শুধু শান্ত নদীর মতো প্রবাহ। বহু বছরের শূন্যতা, একাকিত্ব এবং দমন করা আকাঙ্ক্ষা সব মিলিয়ে ভেসে গেছে এক রাতের বৃষ্টিতে। ভোরের আলো ধীরে ধীরে ঘরে ঢুকছে, পাখির কোকিল, ঝাপসা মেঘের রোদ। সরলা আর আরিফ দুজনেই জানে, এখন তাদের সম্পর্ক শুধু আকাঙ্ক্ষার নয়, বরং ভালোবাসা, বোঝাপড়া এবং নিঃশব্দ সংযোগে। দীর্ঘ একাকিত্ব, দমিয়ে রাখা আবেগ আর শূন্যতার দিন শেষ। আজ থেকে শুরু নতুন সূচনা, শান্তি, পূর্ণতা এবং একে অপরের সাথে সত্যিকারের সংযোগ। বন্ধুরা, আজকের গল্পটি এই পর্যন্তই। গল্পটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। এরকম আরও মজার মজার গল্প পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আপনাদের প্রিয় বন্ধুদের সাথে এই ভিডিওটাকে শেয়ার করুন, যাতে আপনাদের কোনো প্রিয় বন্ধু এই ভিডিওটাকে মিস না করে। ধন্যবাদ।